আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি এই ভিডিওটি আমরা যারা দেখব এবং যারা আমল করব, যারা ব্যবসায়ী ভাই আছেন বিশেষ করে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে, অথবা যারা অভাবগ্রস্ত অবস্থায় আছেন, ব্যবসা বাণিজ্য নিয়ে আছেন কিন্তু কোনো আয় উন্নতি পাচ্ছেন না, এই ভিডিওটি মূলত তাদের জন্য উৎসর্গ করলাম আমি। আজকের মূল বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে এই যে একটা ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, এটা বহু দিনের দীর্ঘ পুরাতন একটা ব্যবসা প্রতিষ্ঠান, অনেক দিনের এটা। তো আমার এই ভাই ব্যবসা করতেছে, খুব কষ্ট করে ব্যবসাটা সামনের দিকে অগ্রসর করছিল। এটা একটা কারখানা, গেঞ্জিতে যেটা প্রিন্ট করা হয় বিভিন্ন নাম দিয়ে। তো এটা একসময় বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে তো যে কোনো কারণে বা যে কোনো মাধ্যমে যে কারোর সাথে যোগাযোগ করে হোক, আমার এই ভাই আমার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরবর্তীতে আমি তার জন্য কিছু কাজ দিই এবং তাকে কিছু আমল দিই। এই আমলিয়তের মাধ্যমে এবং যেগুলো কাজ করছি আলহামদুলিল্লাহ সেগুলোর মাধ্যমে আজকে সে পুনরায় তার ব্যবসা প্রতিষ্ঠান আবার ফেরত পেয়েছে এবং আলহামদুলিল্লাহ সুন্দর করে সে আবার ব্যবসা বাণিজ্য করছে আগের মতো। পুনরায় সে এই ব্যবসা বাণিজ্য নিয়ে আবার সেটিং হয়ে গেছে। তো আমি এখানে আসার পরে যেগুলো দেখছিলাম যে ওই যে ওখানে দেখেন একটা পিকচার দেওয়া, যে কাবা ঘরের সামনে দুইজন ব্যক্তি এভাবে কোরআন শরীফ নিয়ে দাঁড়াই আছে। আসলে আমরা যখন মনে করি যে এটি একটি সুন্দর জিনিস, হ্যাঁ বাস্তবে এটি সুন্দর, কিন্তু যখন দুইটা মানুষের আকৃতি সেখানে থাকবে তখন সেটা শরিয়া বিরোধী হয়ে যাবে। কারণ যেই ঘরে জীব জন্তু অথবা যে কোনো মানুষের ছবি দেওয়া থাকবে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। অতএব আপনারা যারা, ভাই একটু ওদিকে দেখো, আপনারা যারা এই ধরনের পিকচার দিবেন, মানুষের পিকচার, মানে আল্লাহ তাআলার নাম থাকবে, কাবা ঘর থাকবে, মক্কা ঘর থাকবে, মদিনা ঘর থাকবে ইত্যাদি ভালো ভালো জিনিস, দ্বীনি জিনিসগুলো থাকবে, আপনি এবং আমি সাধারণ মানুষ মনে করবো যে না, এটার দ্বারাই আমার ঘরে হয়তো এই রসিলায় আল্লাহ তাআলা ফজিলত এবং বরকত দিবে, কিন্তু না, আমরা কিন্তু হিতে বিপরীতে যাচ্ছি। এখানে যখনই কোনো দুইটা মানুষের আকৃতি থাকবে অথবা যে কোনো মানুষের, মানে জীব জন্তু, যে কোনো জীবজন্তুর ছবি দেখা দিবে, তখন সেই ঘর থেকে আল্লাহ তাআলার রহমত বরকত এগুলো উঠে যাবে সাধারণভাবে। তো যেই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, আসলে আপনারা আয় উন্নতির জন্য স্বাভাবিকভাবে আমল করবেন, নামাজ কালাম পড়বেন, ব্যবসা বাণিজ্যের স্থানকে পাক পবিত্র রাখবেন, নিজেরাও পবিত্র থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এতেই আপনাদের ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি আসবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদের ব্যবসাকে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যায় এবং ব্যবসাতে আয় উন্নতি দান করে ইনশাআল্লাহ। আর আমি ইতিপূর্বে আমার পূর্বের একটি ভিডিওতে ব্যবসা বাণিজ্যের আয় উন্নতির জন্য কিভাবে ব্যবসা সামনের দিকে অগ্রসর করবেন এবং ঋণগ্রস্ত হলে সেখান থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন সে বিষয় নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি। আশা করছি আপনারা সেই ভিডিওটি দেখলে লাভবান হবেন এবং ফায়দা লাভ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মূল মেসেজ হচ্ছে আমার, আমরা যে সমস্ত ভালো জিনিসগুলো দেখব, আমাদের চোখে মনে হবে যে এগুলো ইসলামিক জিনিস, যে এগুলো আমাদের জন্য ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে ইত্যাদি, কিন্তু না, এখানে ইসলামিক জিনিস আসছে ঠিক আছে, যখনই কোনো মানব আকৃতির ছবি বা এখানে দৃষ্টি আকর্ষণ স্পষ্টভাবে দেখা যাবে, এগুলো হারাম, এগুলো শরীয়ত সম্পর্কে জায়েজ নাই। অতএব এগুলো দিলে আপনার কখনো আয় উন্নতিতে, ব্যবসা বাণিজ্যতে কখনো আয় উন্নতি আসবে না, এগুলোতে আপনার ব্যবসা বাণিজ্য ডেভেলপ হবে না, আর অবনতির দিকে যাবে, ধ্বংসের দিকে যাবে। এগুলো থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। দোয়া রাখবেন আমার জন্য, ইনশাআল্লাহ আমি সামনে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব এবং আমিও সর্বাধিক চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু দিক নির্দেশনা নিয়ে আসতে, ব্যবসা বাণিজ্য সহ ইত্যাদি বানটোনা থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন এবং জিনের খারাপ কুদৃষ্টি থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন ইত্যাদি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আসবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে আলোচনা করব এবং এক একটা ভিডিওতে আমি এক এক রকম বিষয়বস্তু দিয়ে আপনাদের জন্য সাজিয়ে গুজিয়ে নিয়ে আসব। তো আশা করছি এই ধরনের যে কোনো ভিডিও পেতে আপনারা আমাকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।